এনডিআর তারিখ ঠিক করছেন
কি হয়েছে?
না? আমি কই বেঁধে তারিখ ঠিক করেন, কয় আমার কয় ভাবে বন্ধু, আমি কই হাই স্যার।
ও, আপনি মূল্য তালিকার বোর্ডে তারিখ ঠিক করতে বলেছেন? আপনি তো ভালো কাজ করেছেন।
হ্যাঁ স্যার।
তারপর আপনার কথা শুনে নাই, বকা দিচ্ছে আপনাকে।
না এই করছে মানে আরে না বোকা দেয় স্যার, বোকা দেয়।
উনি তো আপনার ভালো কথা বলছে, দেখি কি ঠিক করেছেন।
না না, আমারে না, আমারে আমারে না।
সব যত খোলা পণ্য আছে সবগুলোর মূল্য এখানে আছে।
জি
আপনাদের এখানে অনেক খোলা পণ্য, আপনার মূল্য পণ্য কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা। কিন্তু খোলা পণ্য তো চোদ্দোটার বেশি।
জি স্যার।
খোলা পণ্য চোদ্দোটার বেশি না?
না, এই তো এ- এখানে যা আছে
শুকনা মরিচ কত করে বিক্রয় করেন?
শুকনো মরিচ জানে স্যার, আমরা খুচরা বেশি তো তিনশো বিশ তিরিশ টাকা,
কত করে বিক্রয় করেন? তিনশো তিনশো বিশ টাকা লেখা আছে। কি লিখে রেখেছেন এটা?
তিনশো পঞ্চাশ।
এটা তো আমি পড়তে পারলাম না, কিন্তু মরিচ লেখা, শুকনা মরিচ লেখা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না কিছু।
আপনার এটা আরো বড় করবেন বোর্ড, ঠিক আছে? বড় করবেন, যতগুলো খোলা পণ্য আছে সবগুলো এখানে ইনক্লুড থাকবে। উপরে তারিখ দিবেন।
ওই আমি স্যার একটু বড় করে একটা অর্ডার দিয়ে রাখছি, আমার ওই ছশো টাকা গেছে তো ওটা আর চার পাঁচ দিন হয়েছে আগে অর্ডার দিয়ে রাখছি বানা।
কবে অর্ডার দিয়েছেন? এর আগেও তো একবার আসছিলাম, বলছেন অর্ডার দিয়ে রাখছেন।
না না, এর আগে আপনি না, চার পাঁচ দিন আগে আমি একটা অর্ডার দিয়ে রাখছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে ওটা দেখবেন স্যার।
হুম, শুধু অর্ডারই দিয়ে যান, অর্ডার ডেলিভারি আর হয় না। তিনশো পঞ্চাশ টাকা লিখেছেন কি একশো গ্রামের দাম?
না, এক কেজি।
এক কেজি। বোর্ড আরও বড় করবেন, ঠিক আছে?
জি স্যার, জি।
বড় করে দৃশ্যমান সামনে রাখবেন, সামনে প্রদর্শন করবেন, দোকানের সামনে।
আমি ইনশাল্লাহ নেক্সট টাইমে ইনশাল্লাহ আলার্মটা আমি দেখবেন স্যার।
আর ওখানে দাঁড়িপাল্লা ওখানে রাখছেন কেন? কাস্টমার দেখতে পারবে ওখানে ওজন ঠিকঠাক হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখুন, এই যে স্যার।
আপনি আরও সামনে রাখবেন, এদিকে রাখবেন, সামনে না পিছনে দেখেন তো দেখা যায় কিনা। আপনি দেখেন মূল্য তালিকার বোর্ড কোথায় রেখেছেন। মনে করেন আমি একজন ভোক্তা কেনাকাটা করতে আসছি, আমি মূল্য তালিকার বোর্ডটা দেখবো মূল্য প্রদর্শন করা আছে কিনা, কোথায় রাখা আছে আপনি দেখেন। প্রথমে একটা আড়াল করা ছিল, সেটা সরালেন, তারপরে বোর্ডটা দেখা গেছে।
এই আগে এই
পরে নির্দেশনা দেন, দেখি একটু বোর্ডটা আমার কাছে। আপনি এই নির্দেশনাটা সকাল থেকে চোখে পড়ে না আপনার?
না স্যার, হবে
মানে ভোক্তাদের সুবিধার্থে, ভোক্তাদের কল্যাণে, ভোক্তা অধিকার সংরক্ষণের জন্য এই মূল্য তালিকার বোর্ড প্রদর্শন করতে হবে, না আপনাদের এই অভিযান থেকে বাঁচার জন্য করতে হবে? কোনটা উদ্দেশ্য?
না, এটা এটা ভোক্তাদের জন্য করতে হবে স্যার।
তাহলে এটা কি ভোক্তাদের জন্য হয়েছে? একটারও মূল্য বোঝা যাচ্ছে?
স্যার এটা
খেসারির ডাল কত করে বিক্রি করেন?
স্যার এগুলো দশ
আপনার ক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্রত্যেকদিন হালনাগাদ করতে হবে, বুঝতে পেরেছেন? হালনাগাদ করে সহজে দৃশ্যমান স্থানে, শব্দটা কি সহজে দৃশ্যমান স্থানে প্রদর্শন করতে হবে। আপনি এমনভাবে রাখছেন সেটার উপরে আরেকটা পণ্য দিয়ে আড়াল করে রাখছেন, এভাবে রাখতে পারবেন না।
মাঝে টান দিয়েছে, ডাকিয়েছে আর কথা কইছ না, ইয়ানে রাখবো, ইয়ানে
এখানে এই যেখানে প্রদর্শন করেন সঠিক করেন আগে, ঠিক আছে?
আগে এখন লেখা সব সুন্দর করে লেখা এ করবো স্যার।
ঠিক আছে। দাম বৃদ্ধি পেয়েছে কোনটা?
দাম একটু সব
সবই। কারণ কি?
আর বৃষ্টি বাদল
বৃষ্টি বাদল। পটল কত করে বিক্রয় করেন?
পনেরো সত্তর টাকা।
সত্তর টাকা।
টমেটো
টমেটো একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, শসা
শসা ষাট টাকা।
ষাট টাকা। আপনাদের তো কোনো ট্রেড লাইসেন্সও নাই,
দেখলেছেন তো শিক্ষা নাই।
আপনি তো বসেছেনই ফুটপাতে, রাস্তার উপরে, রাস্তার উপরে তো বসেছেন।
হ্যাঁ,
বাজারগুলো আপনি পাইকারি কিনেন কোথা থেকে?
এইখান থেকে কিনি।